আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনার সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ওই যে আমার ভাইস্তে কি করছে, কি ভাজছো কাকু?
করতে গেলি দেরি হয়ে যাবে না, বলছে যে আগে
কি ভাজো? বেগুনি ভাজছো?
কিভাবে
এই যে আমার কাকু আছে, বেগুনি ভাজছে এখন।
রবীন্দ্র কথা শুনলে আসবা থাকতে হয় না, একটা মানুষের খেতে পারে।
তোমার দাদু কই? বাড়ি গেছে? আর কি ভাজবা কাকু?
আর টিপ মিপ
আলু চপ।
তাহলে কাকিমার কাছে ছাড়িয়ে দিয়ে এসে তাহলে আমি না একটু সন্ধ্যার দিক রাত্রের দিক যাওয়া না।
তো এই যে আমার কাকু আছে, আলু চপ ভাজছে এখন।
আর তুমি আসলে কাকিমার কাছে বলে এসেছো এই যে এই বস্তার ভেতরে আমার কিছু হালকা প্রসাদ ওদের গ্রামে নিয়ে যাওয়ার জন্য, তাহলে ভেঙে দিয়ে আসবা না।
হ্যাঁ, তেলে দেওয়ার সাথে সাথে উঠে পড়ছে। তেল খুব তাইতে গেছে তো। হ্যাঁ,
হ্যাঁ, আলোচনা। হ্যাঁ ভালো আছে।
দেওয়ার সাথে সাথে হয়ে যাচ্ছে কাকু।
আরে তুমি চাবি আসছে যে মার কাছে রেখে দাও।
তো দেখেন হাতটা কত চলতে চলছে আমার ভাতিজার।
চাল চাল কুটিছো কাপ দামে কুটি দিলাম পরে বাগুটি না বসু। দেখো না।